মরলে বাপ হয় কি?
কালোই।
শিওর ঘটনা সত্য?
জিগাও কারে জিগাবা জিগাও।
তো আপনারা কমেন্ট করে জানান যে বাপ মরলে বাপ, মা মরলে বাপ কি তালই হয় কিনা।
কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন ঈদে আবার গান নিয়ে চলে আইছি, তো গান গাইতাছি। হ্যাঁ সবাই।
তুমি কে?
হ্যাঁ আমি আগুন।
তুই কে? তা কবি না আমি সেই ভাইরাল আগুন,
হইলো
এই সেই ভাইরাল আগুন কমলাপুরের রেল স্টেশনে যে কিনা ভাইরাল সুমাইয়ার প্রেমে পাগল হয়ে কি ছিল,
হ্যাঁ পাগল ছিল,
পাগল আছিল সেই আগুন।
বাইরে লাগুন দাঁতে বা কালা খিদারে।
কি কয় তো আগুন ভালো কথা।
বুঝতো
এই ঈদের দিন কিভাবে কাটলো? এই তিন দিন এখানে কিভাবে কাটলো?
কেমন আর কাটবো
মানে এমনি ঈদের দিন কোথাও যাওয়া হয় না?
এমনি।
হ্যাঁ, কি করছো ঈদের দিন? কি করছো?
বকশি চাইছি।
কার কাছে? মাইসের কাছে দিছে বকশিস দিছে?
হ্যাঁ
খাওয়া দাওয়া গরুর মাংস খাইছো?
ঈদের দিন গরু মাংস খাই না, পরশু দিন গরু মাংস খাইছি
কার কাছে? কোন জায়গা যায়?
হোটেলে।
হোটেলে না কারো বাসায় গেছিলা?
হোটেলে গেছিলাম।
দাওয়া দে
দাওয়াত দিব কেন? আমরা হলাম গরিব মানুষ, আমাদের দাওয়াত দিব?
তাহলে এই যে তোমার যে বাবা আছে, বাবা কি খোঁজ খবর নেয় না?
বাবার গুলি মারো।
কে
বাপে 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 লস হয় না মানুষ।
লস হলো মানে বুঝলাম না।
বাপে বাপে আমার খোঁজ লয় না, তো লয় না খোঁজ।
তোরা ভাই বোন কয়জন?
আমার ভাই বোন নাই।
মানে একাই?
ও
মা কই? মা
মা মারা গেছে
কত বছর থাকতে মারা গেছে?
তিন বছর থাকতে।
মানে যখন তিন বছর বয়স তখন মা মারা যায়, এরপরে
বাপে বাপে তালই
বাপের তালে মানে বুঝলাম না, বাপে বিয়ে করে, মানে মা মরার পর বাপে বিয়ে করে ফেলাইছে, এরপর বা সৎমা দেখে না।
বাপে বিয়া করে লাইছে। হ
এই সৎমার কারণেই এই কমলাপুর রেল স্টেশনে চলে আসা তোর।
হ্যাঁ
ঘটনা কি সত্য? এরপর বাপে কি খোঁজ খবর নেয় না যে আমার আগুন কোথায়, আমার সন্তান কোথায়? তো তোর দাদি যে কান্নাকাটি করে, তোর দাদি চায় না তোর রাখতে?
দাদি তো চায়,
তো দাদির কাছে থাকতে ভালো লাগে না?
কাকা কাকিরা যে বহে
কি লেগে বকে কাকা কাকি?
মুদ দেয়।
হুদাই কাকা কাকি বকে? হ্যাঁ পছন্দ করে না কাকা কাকিরা?
এই হলো অবস্থা দর্শক, মা মরলে বাপ হয় কি শিওর?
কালোই।
ঘটনা সত্য?
জিগাও কারে জিগাবা জিগাও।
তো আপনারা কমেন্ট করে জানান যে বাপ মরলে বাপ, মা মরলে বাপ কি তালই হয় কিনা। ভাই ঘটনা কি সত্য ভাই? মা মরলে বাপ কি তালই হয় ভাই? এরা বলতেছে ঘটনা সত্য। তো এই হলো অবস্থা। মানে কি বলবো, মানে মা যদি মারা যায় কোনো সন্তানের, সেই সন্তানের দুঃখের কোনো শেষ নাই। বাবা যদি পৃথিবীতে নাও থাকে তাতে কিন্তু সমস্যা নেই, একজন মা কিন্তু তার সন্তানকে সঠিক লাইনে সঠিক মতো পরিচালনা করতে পারে। কিন্তু এমনও ঘটনা ঘটে যে মা পরকীয়া করে চলে গেছে, এরপরে অনেক বাবারা কিন্তু বিয়ে শাদী করে না, সন্তান নিয়ে থাকে। আবার এমনও হয় যে বাবা মরে গেছে, সেই মা কিন্তু তার সন্তানদের আগলে রেখে কোনোদিন কিন্তু বিয়ে শাদীও করে না, এই সন্তানের দিকে তাকিয়ে কিন্তু সারা জীবন কেটে কাটিয়ে দেয়। এরকম আছে, আছে না?
হ।
তো আগুন একটা গান শোনাও।
কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
এরপর লাইন কি?
ছোট করে গেলাম,
ছোট করে গানটা গাইলো আর কি, মানে ছোট্ট একটা গান শোনাইলো। আগুনে টোটাল কয়টা গান করছিল আগুন গগন সাকিবের চ্যানেলে?
এই সাত আটটার মতন, সাত আটটার মতন।
গগন সাকিবের চ্যানেলে সাত আটটা করছে। তারপরে কিন্তু কিন্তু আতিফ আহমেদ নীলার গানও কিন্তু করছে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে হয়তো দেখাবো। তো যে যেখান থেকে দেখছেন আগুনের গল্প কিন্তু শুনলেন যে আগুনের মা মারা যাওয়ার পরে কিন্তু আগুনের জীবনটা কিন্তু এরকম এলোমেলো হয়ে গেছে। আগুন এর আগে কমলাপুর রেল স্টেশনে ছিল, সেখান থেকে ভাইরাল হয়েছে। আমাদের মতো অনেক যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অনেক, অনেকে না, বিশেষ করে আগুনের ভিডিও কিন্তু বেশি মানুষ করতে পারে না। কে কে করছে ভিডিও তোমার?
বাবা মামায়,
আর কে?
জুনিয়র মিশা, প্রিন্স মামুন,
আর কে? আর কে?
এরপরে সাইম ভাই, আর কে অনেকজনেই।
অনেকজনই করছে না, মানে অনেকজনই কিন্তু ভিডিও করেছে। সর্বপ্রথম কিন্তু বাবু ভাই ভিডিও করেছিল। এর পরবর্তীতে আমি যখন কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম, ও আমার কাছে এসে বলছে, মামা মামা আমি একটা কথা বলতেছি, আমি একটা গান গাইতেছি। আমি কি বলো? পরে বলতেছে আমি সুমাইয়ারে ভালোবাসি। মূলত সুমাইয়ার নাম নিয়েই কিন্তু ভাইরাল হয়ে গেছে গা, তাই না? হ্যাঁ, সুমাইয়ার নাম নিয়ে ও ভাইরাল হওয়ার পরে তারপর আরেকটা পোলা ছিল যার নাম ছিল শাহজালাল, সেও কিন্তু ভাইরাল হয়েছিল। হয়েছে না শাহজালাল ভাইরাল?
হ্যাঁ, আমরা এক লগে ভাত খাইছি, আমরা এক লগে চলছে।
শাহজালাল
আমার দুই বন্ধু আছিলাম।
দুই বন্ধু আছিল না? আচ্ছা, এই দুইজনে কি প্ল্যান করে করা হয়েছে জিনিসটা?
যে শাহজালাল তুইও বলবি আমি বলবো, এরকম কিছু? হ্যাঁ, কোনো কিছু না, মানে দেখছে গান গাইতেছে, ওকে মনে হইলো যারা ভাইরাল হইব।
না।
সে হইলো অবস্থা। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন আর আগুনের জন্য দোয়া করবেন, আগুন যেন আস্তে আস্তে করে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।